আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Yasin enterprise. So viewers, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি সুকানি ব্র্যান্ডের হচ্ছে হলো সিক্স ইন ওয়ান তিন লিটারের যে চপারটা, এটার মধ্যে কিন্তু আপনারা একসাথে ছয়টা ডিজাইনের হচ্ছে হলো কিমা করতে পারবেন। যেমন আমি একটু যদি শর্টে আপনাদেরকে দেখাই, এখানে দেখা যাচ্ছে কি মাংসের কিমা করতে পারবেন, রসুনের কোয়া ছাড়াতে পারবেন, তারপর হচ্ছে স্লাইস করতে পারবেন, আটা ড্র করতে পারবেন, এছাড়াও কিন্তু আরো কি কি করতে পারবেন। তো এই শপের যে ওনার ইয়াসিন ভাই আমাদের সাথে আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে যে যে চপারগুলো দেখাবেন ভাই, এটার বিস্তারিত যদি আমাদেরকে একটু আমাদের আপুদেরকে যদি বলে দিতেন।
অবশ্যই বিস্তারিত জানাবো, তার আগে বলে দিব ঈদের আগে অনেকে অর্ডার করতে চাচ্ছিলেন বাট প্রোডাক্ট পাই পান নাই।
হ্যাঁ, মানে এটা ঈদের আগেও কিন্তু আমরা ভিডিওটা দিয়েছিলাম, কিন্তু আমাদের কাছে স্টক।
হ্যাঁ দিছি। আর আজকে আমাদের প্রোডাক্ট আসছে একবারে সীমিত স্টক, তো যাদের লাগবে দ্রুত করে অর্ডার করতে হবে।
আচ্ছা,
আজকে পাবেন পাঁচশো টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশশো টাকা প্রোডাক্ট মাত্র তিন হাজার টাকা প্রাইস দিয়ে দিন, মাত্র তিন হাজার টাকা মাত্র ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
পঁয়ত্রিশশো টাকার প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা, পাঁচশো টাকা কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আচ্ছা ভাই, কথা না বাড়িয়ে একটু যদি আমাদেরকে দেখিয়ে দিতেন। একটা হচ্ছিল সিক্স ইন ওয়ান যেহেতু বলা আছে, আটশো ওয়াটের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
অবশ্যই ভাইয়া সিক্স ইন ওয়ান আটশো ওয়াট পাচ্ছেন, আটশো watt hundred percent copper motor পাবেন, এটা কপার মোটর।
আচ্ছা ওকে, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে আসেন আপনাদের যে ছয়টা ফাংশন, মাংসের কিমা আছে, রসুনের কোষা আলাদা করতে পারবেন, স্লাইস সালাদ করতে পারবেন, ডিম থেকে ইয়া সরাতে পারবেন, আটার খামির এটাও করতে পারবেন।
মাংসের কিমা আছে, জি হ্যাঁ, আচ্ছা ওকে, আটার খামির করতে পারবেন, ঠিক আছে।
এক কথা হচ্ছে ছয়টা ফাংশন আপনার কিন্তু অরিজিনাল পেয়ে যাবেন, অপশন পেয়ে যাবেন।
ছয়টা ফাংশনই কিন্তু আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন। এবং হচ্ছে হলো এটা হচ্ছে হলো কি কি পেয়ে যাচ্ছে এটার সাথে একটু যদি দেখিয়ে দিতেন।
অবশ্যই আমরা দেখা দিব। তো আসেন ফার্স্ট টাইম কথা বলবো, আপনাদের যারা স্লাইস করবেন সালাদ করবেন ওটার জন্য দেখতেছেন পিস পিস স্লাইস করবেন।
এটার জন্য হচ্ছে হলো এইটা। আচ্ছা,
তারপর হচ্ছে আপনাদের সালাদ, এই যে দেখতেছেন এটা সালাদ আর এটা হচ্ছে স্লাইস, দুই প্রকার দুইটা ফাংশন চলে গেল।
এই যে সালাদের জন্য কিন্তু এটা সালাদ স্লাইস, এই যে দেখেন ব্লেডটা কত হেভি দেওয়া হয়েছে ভিউয়ার্স।
হ্যাঁ, অনেকটাই কোয়ালিটিফুল থাকবে।
আচ্ছা ওকে,
তারপরে আসেন আপনাদের যেটা থাকবে হচ্ছে রসুন থেকে কোষ আলাদা করবেন, এই যে এটা সম্পূর্ণ সিলিকন, হ্যাঁ থাকবে।
এটা হচ্ছে রসুনের কোষা যারা হচ্ছে আলাদা করতে চাচ্ছেন, এটা হচ্ছে সিলিকনের মধ্যে থাকবে, ঠিক আছে। আচ্ছা ওকে, এটা হচ্ছে ডিম থেকে হচ্ছে হলো এই যে স্যার এইটা, ঠিক আছে, ডিম থেকে যে লিকুইড যে ইয়াটা আছে ওইটা সরানোর জন্য।
ডিম থেকে ইয়া সরাবেন, এই একটা আছে, সরি এই যে এটা এটা হ্যাঁ তো এটা হ্যাঁ। তারপরে আসেন আপনার এটা থাকবে হচ্ছে আপনার আটের যে খামিরটা, ওটা করার জন্য, এই ওটা করার জন্য অবশ্যই অপশন আছে, অবশ্যই আপনি ক্যাটালগে পেয়ে যাবেন।
এইটা দিয়ে হচ্ছে হলো আপনার আটার যে খামিরটা ওইটা করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, অপশন আছে, ঠিক আছে। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে হলো ছয়টা ব্লেড, ঠিক আছে।
আর ব্লেড পাচ্ছেন কয়টা? ছয়টা ব্লেড পাচ্ছেন, ছয়টা ব্লেড, ছয়টা ব্লেড পাচ্ছেন সম্পূর্ণ থ্রি জিরো ফোর যে এস এস পাচ্ছেন থ্রি জিরো ফোর দেখেন original, original S S non magnet, একটা রাবার দেওয়া আছে, করবেন যে এটা স্লিপ কাটবে না, এক টু এক বসে যাবে এটা।
এবং হচ্ছে হলো যে দেখেন যদি আমি দেখাই three zero four original non magnet, এবং নিচে কিন্তু অনেক সুন্দর হচ্ছে রাবার দেওয়া আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
তো অবশ্যই আপনার ছয়টা ফাংশন পাচ্ছেন। তারপর এবার আমরা চলে যাবো বিস্তারিত। এটা পাবেন হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট কভার মোটর, এক বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে কোম্পানি আপনাদেরকে সার্ভিস দিবে, এক বছর, অনেকে বলে পাঁচ বছর,
আচ্ছা ঠিক আছে। এক বছর পর্যন্ত হচ্ছে হলো কোম্পানি আপনাদেরকে সার্ভিস দিবে, যে হচ্ছে হলো কোনো প্রকার হচ্ছে হলো প্রবলেম হলে সেটা হচ্ছে হলো রিপেয়ার করে দিবে, ঠিক আছে।
হ্যাঁ রিপেয়ার করে দিবে, সমস্যাগুলো সমাধান করে দিবে।
আচ্ছা ওকে,
তো এটা পাচ্ছেন যেটা থাকবে তিন লিটার, তিন লিটার ওনলি প্রাইস দিচ্ছি তিন হাজার টাকা থাকবে,
তিন লিটারের। আচ্ছা ওকে, মাত্র তিন হাজার টাকা। এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
যারা হচ্ছে হলো অনলাইন থেকে অর্ডার করবেন সেক্ষেত্রে হচ্ছে আপনারা তিন হাজার টাকা পেয়ে যাবেন।
মাত্র তিন হাজার টাকা। দামাদামির কোনো অপশন থাকবে না।
তবে একটা কথা বলে দিচ্ছি, আমাদের স্টক কিন্তু খুবই লিমিটেড। এটা ঈদের আগে আমরা কিন্তু আপলোড করেছিলাম, তখন কিন্তু অনেক আপুরা হচ্ছে হলো চেয়েছেন, আমরা দিতে পারি নাই। তো ওই আপুদের রিকোয়েস্টে কিন্তু এবার কিছু পরিমাণ হচ্ছে হলো স্টক করিয়েছি। আপনাদের যার যেটা ভালো লাগবে একটু স্ক্রিনশট দিবেন এবং নাম ঠিকানা অ্যাড্রেস দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমাদের আর যারাই অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু অগ্রিম পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়ে হচ্ছে হলো ঢাকার বাইরে যারা অর্ডার করতে চাচ্ছেন তারা হচ্ছে
বা সর্বনিম্ন পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। ঢাকা এবং ঢাকার বাইরে সর্বনিম্ন পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
আমাদের অ্যাড্রেস লোকেশন হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর সাতান্ন। যারা না পাবেন রুটের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে নিন। ফেসবুক পেজের লিঙ্কটা যারা চাচ্ছেন পেজের লোগো দেওয়া আছে, সম্পূর্ণ পেয়ে যাবেন
আচ্ছা, এখানে হচ্ছে স্ক্যানার করা আছে, আপনারা চাইলে স্ক্যান করলে কিন্তু আমাদের পেজও ঢুকে যেতে পারবেন, ঠিক আছে?
অবশ্যই।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।